সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে একটা আইডিয়া করেছেন যে আমি কিসের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি আমার কন্টেন্টের বাইরে, অর্থাৎ আমি যে নিয়মিত গাছ এবং ফুল ফলের ভিডিও দেখাই তার থেকে একটু বাইরে বেরিয়ে এসে এই ভিডিওটি পরিবেশন করছি। এই জায়গাটি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের দুমকা জেলার ম্যাসেঞ্জার এলাকা। ম্যাসেঞ্জার ড্যামে আমি দাঁড়িয়ে আছি। অনেকেই এখানে ট্যুর করতে আসে এবং অনেকের একটা ধারণা হয় যে এটা তেমন কিছু নয়, জাস্ট একটা নৌকাতে চাপার ব্যাপার, দু একটা পাহাড় আছে এই। কিন্তু না বন্ধুরা, আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন এই যে জিনিসটা বারবার দেখাচ্ছি আমি, এখানে কিন্তু একটা রয়েছে জলবিদ্যুৎ কেন্দ্র। সত্যি কথা বলতে এটাকে ব্রিজ অনেকে বলে, এটা কিন্তু ব্রিজ নয়, এটা ড্যাম অর্থাৎ বাঁধ। দেখুন এপাশে কত জল দেখতেই পাচ্ছেন, টইটুম্বুর জল আছে এবং এই জলে বোটিং হয়। যে বোটিংটা আমি যার ভিডিওটা আপনাদের দেখিয়েছি এবং আরও আগামীটা হয়তো দেখাবো। এই যে বোটগুলো ছুটে চলেছে, আরও কাছে থেকেও দেখতে পাবেন। আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি এই ভিডিও করতে করতেই। আর সূর্যবাবু প্রায় অস্ত দিকে যাচ্ছে, তাই একটু দর্শনার্থী কমেছে। আর ওই দিকটা হয়তো পশ্চিম সাইড, আমরা পূর্ব দিকে রয়েছি। মোটামুটি দূর থেকে দেখা যায় চারদিকেই একদম পাহাড়ে ঘেরা। আর দেখুন একটা বোট কথা বলতে বলতে আমাদের দিকে এগিয়ে আসছে। বোটগুলো এত স্পিডে চলে, দেখুন কত কাঁত হয়। একটু দুর্বল হার্টের মানুষ হয়তো একটু ভয় খেতেই পারে, মানে ওরা এমনভাবে বাঁক নেয় টার্নিংগুলো, যাতে অনেকের একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার তো অবশ্যই মনে হয়, খুব ভালো লাগে। 100 এবং 200 টাকা দিয়ে এখানে বোটিং করা যায়। 100 টাকা তো খুব তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে চলে আসে। 200 টাকা হলে ওই যে দ্বীপ দেখতে পাচ্ছেন, ওই দ্বীপে কিছুক্ষণ একটু ঘোরাফেরা করে, যাতে আপনি ছবি বা ভিডিও করতে পারেন ইত্যাদি ব্যাপার। যাই হোক, প্রকৃতপক্ষে আমি আজকের ভিডিওটা দেখাতে গিয়ে বলতে চাইছি যে এখানে একটা জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, এই দিকটা জল আছে, এটা বুঝতেই পারছেন। কিন্তু আর একটা পাশে অর্থাৎ বাম পাশে যখন দেখবেন সেখানে কিন্তু একদম জল নেই। আমার মেয়ে জামাই ফটোশ্যুট করছে আর কি, ছোটো মেয়ে এটা জামাই। ওখানে আমার নাতি রয়েছে, বড় জামাই রয়েছে, ওই যে নাতিকে নিয়ে এখানে দুষ্টুমি করছে, এটা বড় মেয়ে। যাই হোক, এবার বাম দিকে একদম জল নেই, তাহলে এটা বাদ দিয়ে আসলে জলটাকে ঘিরে রাখা হয়েছে এবং টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়, সেটা আমি ও পাশে দেখেছি। আর এই পাটা এত জল, এই জন্য অনেকেই জানে না ব্যাপারটা। আর ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এই জন্য আমি বোঝাতে গেলাম, যারা পরবর্তীতে যারা যাবেন তারা এটাও একটু দেখার চেষ্টা করবেন। যদি আপনি যান ওখানে পাস দিয়ে আবার ওদের কাছে এসে জিজ্ঞাসা করতে পারেন কিভাবে কি হয়, ওই যে ওই অফিসগুলো। আর এখানে হচ্ছে মূল বিদ্যুৎ তৈরির যে জায়গাটা, এখানে একসময় এটা নোংরা থাকতো। আর ওই যে পাহাড়গুলো দেখছেন, ওই পাহাড়ের কোনো একটা, এই পাহাড়টাতে আমি চূড়ায় উঠেছিলাম। তো বন্ধুরা, ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার করবেন, আর আগামীতে অবশ্যই ফুল ফলের গাছ অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর দেখার জন্য ধন্যবাদ।